Hello everyone, welcome back to my channel. আজ আমি করব শুধুমাত্র বেগুন দিয়ে এমন একটা রেসিপি যেটা মাছ মাংসকেও হার মানাবে। তো আজকের রেসিপিটা হতে চলেছে অনেকটা ইন্টারেস্টিং আর অনেক মজার। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো আর শিখে নাও এই রেসিপি। তো চলো আর বেশি কথা না বললে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো আমি কিন্তু দুটো বেগুনকে খুব ভালো করে কেটে নিয়েছি। আমি এখানে বেগুন দুটোকে গোল গোল করে কেটেছি, আর কাটার সময় কিন্তু তোমাদের বেগুনের সাইজটা একটু মোটা রাখতে হবে। তারপর আমি এতে দিয়ে দিয়েছি একটু লবণ আর দিয়েছি একটু হলুদ গুঁড়ো। এবার আমি হলুদ গুঁড়োর সঙ্গে বেগুনটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো এগুলো আমার খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে, কারণ বেগুন ভাজতে কিন্তু আমাদের একটু বেশি তেল লাগে। তাই দেখো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর আমি একটু অপেক্ষা করে নিচ্ছি যতক্ষণ না আমাদের তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার দেখো আমার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে একটা একটা করে বেগুন দিয়ে দেব। আর এখন কিন্তু তোমাদের চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে যাতে বেগুনগুলো পুড়ে না যায়। এখানে আমি সব বেগুন কটা দিয়ে দিয়েছি। এবার আমি বেগুনগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে চারিদিকটা ভেজে নিচ্ছি। কয়েক মিনিট বেগুনটা খুব ভালো করে ভেজে নেওয়ার পরে দেখো আমাদের কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে একটা প্লেটে রেখে দিচ্ছি।
তো এখানে দেখো আমি কিন্তু সব বেগুনগুলো একটা একটা করে তুলে রেখে দিয়েছি। এবার আমি বেগুনগুলো সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি ওই প্যানে দিয়ে দেব একটু পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমাদের সর্ষের তেল দিয়েই করতে হবে, তাই আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে এবার আমি একটু গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে মতো লঙ্কা কুচি। এবার আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো এগুলো একটু ভাজা হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে। তো গোটা জিরেটা দেওয়ার পরে আবারও আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না আমার পেঁয়াজটা খুব সুন্দরভাবে একটু ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো আমার এগুলো কিন্তু একটু ভাজা হয়ে গেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার আমি টমেটো কুচিটাকেও এইসবের সঙ্গে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে চলো এবার আমরা মশলাগুলো দিয়ে দিই। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, আর এখানে দিয়ে দিয়েছি আমি তেজপাতা। তারপর আমি এগুলোকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর তোমরা এখানে লক্ষ্য রাখবে তোমাদের যাতে এই মশলাটা পুড়ে না যায়। আর তোমাদের যদি মনে হয় তোমাদের মশলাটা পুড়ে যাচ্ছে, তাহলে কিন্তু তোমরা এতে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারো। তো আমি এখানে মশলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। তো 1 কাপ জল দেওয়ার পরে দেখো আমার কিন্তু জলটা অনেকটাই কম লাগছিল, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি আর 1 কাপ জল। তো জলটা দেওয়া হয়ে গেলে এবার আমি জলটাকে চুলার আঁচে রেখে দিচ্ছি যতক্ষণ না এই জলটাতে খুব ভালোভাবে বলক চলে আসছে।
এখানে দেখো আমার কিন্তু খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো। তো এই বেগুনগুলো কিন্তু তোমাদের খুব বেশি সেদ্ধ করতে হবে না, যেহেতু বেগুনটা আমরা আগে ভেজে রেখেছিলাম। ভাজার সময় কিন্তু বেগুনটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। তো আমি সব বেগুনগুলো একটা একটা করে দিয়ে দিলাম। তো সব বেগুনগুলো এতে দেওয়ার পরে এবার আমি এগুলোকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি হাই ফ্লেমে, যতক্ষণ না আমাদের এই জলটা খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে কিন্তু আমি বেগুনগুলো নাড়াবো না, কারণ বেগুনগুলো যেহেতু অনেকটাই নরম আছে, বেগুনগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই আমি চুলার আঁচে এভাবে বসিয়ে রেখে দিচ্ছি বেগুনগুলোকে। এবার দেখো আমাদের কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা অফ করে দিচ্ছি। আর তোমাদের আমি একটা প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি আমার বেগুনগুলো কতটা সুন্দর ও পারফেক্টভাবে রেডি হয়েছে, আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এই বেগুনের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অনেকটাই ভালো লাগে। তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদের অনেক ভালো লাগবে। আমার কিন্তু এটা অনেক ভালো লেগেছে গরম ভাতের সঙ্গে খেতে। তোমরাও ট্রাই করো, তোমাদেরও অনেক ভালো লাগবে। আর রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। আর এই নতুন রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।